অন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু বলেছেন সিলমান কা তোমার সাথে যে সদাচরণ ছেড়ে দিচ্ছে তুমি তার সাথে সদাচরণ করো এর নাম সদাচরণ এর নাম নম্র আচরণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মোমেন কালবোন একজন মমিন আর একজন মোমিনের জন্য প্রাচীরের মতো একটা ইট যেমন আর একটা ইটকে ধরে আছে ঠিক মমিন তেমন রাসুল সাল ওয়াসাল্লাম বলেন আল মোমেন আল আল কারাজুলিন ওয়াহেদ সারা পৃথিবীর মমিনে একজন মানুষ যদি চোখে ব্যথা হয় সম্পূর্ণ শরীরে ব্যথা হয় যদি মাথায় ব্যথা হয় সম্পূর্ণ শরীরে ব্যথা হয় এর নাম মমিনে এইভাবে এই মান নিয়ে সদাচারণ দেখাতে হবে সম্মানিত উপস্থিতি সদাচারণের দুইটি দিক প্রথম দিক হচ্ছে মুখ মুখ দিয়ে শতাচরণ প্রকাশ পায় একটু খেয়াল করুন আমার দিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল জান্নাতে লা গরাফিরা জাহিরহুমিন বাতিনিহা ওয়া বাতিনহুমিন জাহিরহা জান্নাতে কতগুলি ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় এত উন্নত মানের ঝকঝকে টকটকে পদার্থ দ্বারা তৈরি এই পর্যন্ত বলতে সাহাবিগুন বললেন লেমান হাজেহিব আল্লাহ রাসুল এত দামি ঘর কে পাবে এত দামি জান্নাত কে পাবে তখন তিনি বললেন এক লেমান আলানাল কালামা যার মুখের ভাষা নরম সেই পাবে দুই আতামাত্মা দোস্ত গরীব ফকির মিসকিনকে খেতে দিতে দিল খেতে দিল তি আদামা শ্যামা ন ফল রোজা শ্যাম থাকল চার সল্লা বিল্লাইল অন্ন্যা মানুষ যখন ঘুমিয়ে তখন সলা আদায় করল সম্মানিত উপস্থিতি কথা অতিব জরুরি এক খেলে চেয়ে থাকুন সলাত এবাদতের জগতে ব্যতিক ক্রম এবাদত চার নম্বরে এসেছে আর সবচেয়ে দামি এবাদত সেম তিন নাম্বারে এসেছে ফকির খেতে দেওয়া দুই নম্বরে এসেছে এক নম্বরে এসেছে মগ ভালো যার সেই পাবে দামি জান্নাত সম্মানিত উপস্থিতি সদাচরণের বহি প্রকাশ হচ্ছে মগ যার মুখ ভালো তার সব ভালো তাই মানুষে বলে আখ ভালো তো জগৎ ভালো মুখ খারাপ তো সবই খারাপ মুখ দিয়ে মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করিয়েন না মুখ বন্ধ করুন জান্নাত পাওয়ার তিনটা মাধ্যম তার একটা মাধ্যম হলো মুখ বন্ধ করুন জরুরি কথা ছাড়া মুখে ব্যবহার করবেন না সহজে জান্নাত হবে সম্মানিত উপস্থিতি সদাচরণের বহি প্রকাশের দ্বিতীয় পথ হচ্ছে দস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া একটু এক খেলে চেয়ে থাকুন অত্র হাদিসে দামি জান্নাত পর দুই নম্বর পথ হল দস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া তাআলা আনহু বলেন রাসুল সুলামকে জিজ্ঞাসা করা হলো আইউল ইসলামে খায় আল্লাহ রাসূল ইসলামের সবচেয়ে ভালো কাজ কি মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি বলেন তো আল্লাহর রাসূল মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি তখন আল্লাহর রাসূল উত্তরে বললেন তুমিত্তম দস্থ গরীব ফকির মিসকিনকে তুমি খেতে দিবা এটা হলো তোমার জীবনের সবচেয়ে ভালো কাজ দুই তাকরাউ সালাম আলামানা আরত্তম আল্লাম তারিফ তুমি যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা রিং হচ্ছে অন করে যদি বুঝা যায় যে এটা হিন্দুর নাম্বার তাহলে আপনি বলুন ধন্যবাদ আর যদি না যায় হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক যেই হোক না কেন আপনি তাকে সালাম দেন রাস্তায় লোকটা চিনা যায় না সে যেই হোক না কেন আপনি সালাম দিতে বাধ্য আপনি সালাম দেন বিড়ি সিগারেট খাচ্ছে আজান দিচ্ছে কোরআন তেল করছে সলা আদায় করছে পেশাব করছে পায়খানা করছে সালাম দেন ভাত খাচ্ছে সালাম দেন সালাম দেওয়া যাবে না এরকম কোনো জায়গা পৃথিবীতে নেই চোদ্দ জায়গাতে সালাম দেওয়া যাবে না কথাটি ডাহা মিথ্যা নগদ মিথ্যে কথা সালাম দেওয়া যাবে না এরকম কোনো জায়গা পৃথিবীতে নেই উত্তর দেওয়ার একটু ভিন্ন দুইটা পথ আছে আমি সালাত আদায় করছি আপনি সালাম দিলেন আমি মুখে ওয়ালাইকুম আসসালাম বলতে পাবো না আমাকে হাত দিয়ে আঙ্গুলটা উঠিয়ে বলতে হবে ওয়ালাইকুম আসসালাম আঙ্গুলটা উঠালে হয়ে গেল ওয়ালাইকুম আসসালাম মুখে বলা যাবে না আমি পেশাব করছিলাম আপনি সালাম দিলেন আমি উঠে বলবো ওয়ালাইকুম আসসালাম পায়খানা করছিলাম আপনি সালাম দিলেন আমি উঠে বলবো আলাইকুম সালাম এই সময় আলাইকুম সালাম বলা যাবে না সম্মানিত উপস্থিতি মানুষের জীবনে সবচেয়ে দামি কাজ হচ্ছে দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া যেটা নম্র আচরণের ভদ্র আচরণের বহিপ্রকাশের দ্বিতীয় পথ চেয়ারম্যান এমপি মন্ত্রীর জুতা সবাই সোজা করে ফকিরের জুতা কে সোজা করে ফকির যায় ভিক্ষে চেয়েছে দুই তিন বার চাওয়াতে মেজাজ গরম হয়ে গেছে খুব ব্যস্ত আপনি আপনার স্ত্রীও ব্যস্ত বলছে যাও তো এখন আপনি কি তার চেয়ে বেশি ব্যস্ত তাকে আপনার দরজা থেকে আর একজনের দরজায় যেতে হবে আপনার চেয়ে তারই টেনশন বেশি অতএব আপনি তাকে কথা এভাবে বলিয়েন না সম্মানিত উপস্থিতি একটু আবু হরে রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন আর সাই আলা লালমালা তাল মা শাকেং কাল মুজাহেদে ফি সাবিল ইল্লাহ অ সায়েল্লা ইউফতেরো অল কায়েম লাই উফতেরো কেউ যদি দুস্থ গরিব ফকির মিশকিনকে খেতে দিতে পারে বিধবাকে দেখাশোনা করতে পারে তাহলে তিন ধরনের নেকি পাবে কাজ দুইটি নেকি তিনটি কাজ দুইটি নেকি তিনটি এক আল্লাহর পথে যুদ্ধ করে যত নেকি হয় দুস্থ গরিব ফকির মিষ্কিনকে খেতে দিলে তত নাকি হয় দুই নিয়মিত মনোযোগ সহকারে ভয় ভীতি নিয়ে তাহার চুপ যত নেকি হয় দুস্থ গরিব ফকির মিষ্কিনকে খেতে দিলে তত হয় তিন নিয়মিত নফল সিয়াম পালন করে যত নাকি হয় দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে তত নাকি হয় ভালো করে বুঝুন কাজ দুইটি নেকি তিনটি এক বিধবাকে দেখাশোনা করা দুই ফকির মিসকিনকে খেতে দেওয়া ফকির মিসকিনকে খেতে দিলে তিন ধরনের নেকি হবে এক আল্লাহর পথে যুদ্ধ করে যত নেকি হয় দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় দুই নিয়মিত নফল শ্যাম পালন করে যত নেকি হয় দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় তিন নিয়মিত তাহার যুগ পড়ে যত নেকি হয় দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় একটু সম্মানিত উপস্থিতি জাহান যখন জাহান নামে চলে যাবে জান্নাতিরা যখন জান্নাতে চলে যাবে তখন জান্নাতিরে জাহান বলবে মা সালাকা কুমফি সাকা কি জিনিস তোমাদেরকে জাহান্নামে প্রবেশ করালো ও জাহান্নামীরা তোমরা জাহান্নামে কিভাবে আসলে কেন কি কারণে তখন জাহান্নামের এক নম্বরে বলবে লামনাকুমিনাল মুসাল্লিন সালাত আদাই করিনি নামাজ পড়িনি দুই পলমনাকুনুত এমল মিসকিন দস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিনি মনে থাকবে কি যারা জাহান্নামে চলে যাবে তারা উত্তর কয়টা দিবে এক বলেন তো কি সলাত আদায় করিনি দুই দস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিনি মহান আল্লাহ বলেন ফালা হামালা কাবা দুর্গম গিরিপথ সে অতিক্রম করতে পারলো না ওই লোকটা বোধ লোকটা ওই লোকটা বোধ লোকটা দুর্গম গিরিপথ কে অতিক্রম করতে পারলো না অমাদ আমাদরাকা মালাকাবা মোহাম্মদ আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি আপনার কি জানা আছে দুর্গম গিরিপথ কি আমি বলি ফাক করা কাবা তা হচ্ছে দাস দাসীকে মুক্ত করা এর পরে আল্লাহ বলছেন আউত আমুন ফি অমিন ভি গাবা এতিমন জামাক্রাবা আউ মিস্কি নাম জামাক রাবা ধুলোই মলির মিস্কিন ধস্থ গরিব ফকির মিস্কিনকে খেতে দিল যে দুর্গম গিরিপথ অতিক্রম করলো সে দস্থ গরিব ফকিরমিস্কিনকে খেতে দিল যে দুর্গম গিরিপথ অতিক্রম করলো সে সম্মানিত উপস্থিতি সদাচরণের বই প্রকাশের দ্বিতীয় পথ হচ্ছে দস্থ গরিব ফকির মিস্কিনকে খেতে দেওয়া এমপির জুতা সবাই সোজা করে মন্ত্রীর জুতা সবাই সোজা করে কেন স্কুল গ্যারেন্ট হবে বেতন হবে ফকিরের জুতা কে সোজা করে কেউ সোজা করে না তাই হাজারো বার বলেছি সে সে ওই কথাটি বলছি যা হাজারো